Akbar এবং birbal এই সম্পর্কটি যেন ঠিক ঈশ্বর প্রদত্ত। বীরবলের আসল নাম কিন্তু মহেশ দাস। ব্রজভাষায় মাহির মহেশ দাসকে সম্রাট আকবরই রাজা বীরবল উপাধিতে ভূষিত করেন। birbal কথার অর্থ দ্রুত চিন্তাবিদ বা যার উপস্থিত বুদ্ধি প্রচণ্ড প্রখর। Akbar এবং বীরবলের মধ্যে যে সমস্ত কাহিনী আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, সেগুলি স্বতন্ত্রভাবে কোনো ঐতিহাসিক প্রমাণ না পাওয়া গেলেও আকবরের অন্যান্য সমস্ত সভাসদদের থেকে উপস্থিত বুদ্ধিতে যে birbal সবচেয়ে এগিয়েছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আব্দুল কাদির বাদায়নি এবং আবুল ফাজলের বিভিন্ন লেখা থেকে এর প্রমাণ পাওয়া যায়। বীরবলকে akbar এতটাই ভালোবাসতেন যে ফতেপুর সিক্রির প্রাসাদ কমপ্লেক্সে নিজের মহলের খুব কাছে বীরবলের জন্য একটি মহল তিনি তৈরি করে দেন। আপনারা ফতেপুর সিক্রি গিয়ে দেখবেন যে আকবরের অন্যান্য কোনো সভাসদদের বাড়ি ওই প্যালেস কমপ্লেক্সের ভেতরে নেই। কোনো রকম সামরিক বুদ্ধি না থাকা সত্ত্বেও akbar বহুবার বিভিন্ন যুদ্ধে বীরবলকে সাথে নিয়ে গেছেন, শুধুমাত্র তার উপস্থিত বুদ্ধিটিকে ব্যবহার করবেন বলে। birbal ছিলেন আকবরের বিখ্যাত নবরত্ন সভাসদদের একজন। স্থানে অস্থানে যখন কাজে কর্মে কোনো ভুল হতো তখন akbar কিন্তু নিজের নবরত্নদেরও ছেড়ে কথা বলতেন না। কিন্তু বিভিন্ন দস্তাবেজ ঘেঁটে দেখা গেছে যে একমাত্র তিনজন এই নবরত্নের মধ্যে যারা আকবরের থেকে কোনোদিন কোনো বকা খাননি। একজন হলেন তানসেন, দ্বিতীয়জন ফাইজি, তৃতীয়জন অতি অবশ্যই রাজা বীরবল। 1586 খ্রিস্টাব্দে যখন আফগানিস্তানের ইউসুফজাই নামক একটি পাস্তুন উপজাতি মোগল শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, তখন akbar একটি শক্তিশালী বাহিনী রাজা বীরবলের অধীনে আফগানিস্তানের উদ্দেশ্যে প্রেরণ করেন। এই বাহিনীটি যখন বর্তমান পাকিস্তানের বুনের ডিস্ট্রিক্টের মালান্দিরি গিরিপথের নিকট পৌঁছায়, তখন আফগানরা তাদের ওপর অতর্কিতে আক্রমণ করে দেয়। এই আক্রমণে অন্তত ৮,০০০ মুঘল সৈন্য প্রাণ হারান এবং তার মধ্যে প্রাণ হারান রাজা বীরবল। বীরবলের মৃত্যু সংবাদ আকবরের কাছে পৌঁছানো মাত্রই akbar সম্পূর্ণরূপে ভেঙে পড়েন। আবুল ফাজালের লেখা থেকে জানা যায় যে বাদশাহ নাকি দুদিন এবং দু রাত্রি জলপানিটুকু গ্রহণ করেননি। বীরবলের মৃতদেহ না খুঁজে পাওয়ার দুঃখ আকবরকে কষ্ট দিয়েছে তার শেষ দিন অবধি। এরপর বিভিন্ন সময়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে খবর যেত যে birbal নাকি বেঁচে আছেন এবং তিনি একটি সাধুর বেশে ঘুরে বেড়াচ্ছেন। akbar যখনই এই খবর পেতেন তখন তার নিজের লোকদের পাঠিয়ে এই খবরের সত্যতা যাচাই করার চেষ্টা করতেন, এই আশায় যে তিনি তার প্রিয় বীরবলকে হয়তো খুঁজে পাবেন। কিন্তু দুঃখের বিষয় এটাই যে সম্রাট akbar আর কোনোদিনই তার প্রিয় বীরবলকে খুঁজে পাননি।